আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা বললেন নতুন সচিব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি মূলত কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আঠারোতম নিবন্ধনধারীদের বিষয়ে আমরা আন্তরিক, যত দ্রুত সম্ভব তাদের ফল প্রকাশ করা হবে। ইতিমধ্যেই পরীক্ষকরা খাতা পাঠানো শুরু করেছে। সব খাতা পাঠানো শেষ হলে দ্রুত ফল প্রকাশ করা হবে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সকালে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব এ এম এম রিজওয়ানুল হক। আঠারোতম নিবন্ধনের আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশের সম্ভাব্য সময় জানতে চাইলে ntrca এর সচিব আরও বলেন, সম্ভাব্য সময় এখন বলা যাচ্ছে না। পরীক্ষকরা যত দ্রুত খাতা মূল্যায়ন শেষ করবেন তত দ্রুত ফল প্রকাশ করা হবে বলেও জানান তিনি। গত পনেরোই মে আঠারোতম আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে ntrca. এতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায় মিলিয়ে পাশ করেছিল চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন প্রিলিমিনারিতে উত্তীর্ণ প্রায় সাড়ে সাড়ে তিন লাখ প্রার্থী।